এটা হচ্ছে মোহরার লাইন। তো আপনারা সুন্দর করে হচ্ছে যে দাগ আছে আমাদের দাগে দাগে সুন্দর করে কাটবেন, মানে দাগের বাইরে কাটবেন না। কারণ আর হচ্ছে এখানে কিন্তু দাগ আছে দুইটা, একটা ছোট দাগ একটা হচ্ছে বড় দাগ। তাহলে হচ্ছে প্রথমে দাগ ব্যতি রেখে আপনারা সুন্দর করে কাটবেন, কারণ আপনারা এজন্য কাটবেন। আর আপনারা হচ্ছে কি যখন কাঁচিটা কাটবেন খুবই মাথাটা ঠান্ডা করবেন, ঠান্ডা করে খুবই মনোযোগ সহকারে কাটবেন। কারণ একটা কাপড় আপনি যখন কাটবেন, কাপড়টা যখন কাটবেন, কাটার পরে যদি হচ্ছে কি একটু এলোমেলো হয়, এলোমেলো হলে আপনার কাপড়টা নষ্ট কিন্তু হতে পারে। তো তার জন্য খুবই সতর্কতার সাথে আপনাদের কাটতে হবে, খুবই সতর্কতার সাথে। তো সতর্কতার সাথে আপনাদের কাটতে হবে। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা মানে গাউন জামার হচ্ছে কি উপরের বডিটা। তো আপনারা এইভাবে হচ্ছে কি কাটবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।